দুটি যাত্রীবাহী বাসের মুখোমুখি সংঘর্ষ, আহত কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন। দুটি বাসের মুখোমুখি সংঘর্ষ গোঘাটের পশ্চিম অমরপুর এলাকায়। জানা যায়, একটি কোতুলপুর থেকে আরামবাগগামী এবং অপরটি আরামবাগ থেকে কোতলপুরগামী বাসের মধ্যে সংঘর্ষ হয়। দুর্ঘটনায় কমপক্ষে পঁচিশ থেকে তিরিশ জন আহত হয়। জনবহুল এলাকার মধ্যে এই দুর্ঘটনায় ক্ষণিকের মধ্যে এলাকার বহু মানুষ ঘটনাস্থলে পৌঁছায় এবং আহতদের উদ্ধার করে তড়িঘড়ি কামারপুকুর গ্রামীণ হাসপাতালে পাঠায়। যাত্রীবাহী বাসের মধ্যে সংঘর্ষ কথা জানার পরেই ঘটনাস্থলে পৌঁছায় হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ অরুণ কেওড়া, গোঘাট দু নম্বর পঞ্চায়েত সমিতির জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ মিতা পণ্ডিত সহ আরও অন্যান্যরা। এই ঘটনায় বেশ কিছুক্ষণ কামারপুকুর জয়রামবাটি রাজ্য সড়কে যানজটের সৃষ্টি হয়, সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়ে আলোড়ন। পরবর্তীতে ঘটনাস্থলে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। শেষ পর্যন্ত গোঘাট পুলিশের হস্তক্ষেপে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং স্বাভাবিক হয় যান চলাচল। হুগলির গোঘাটের অমরপুর থেকে সন্তোষ সাঁতরার রিপোর্ট, Samayer Sambad.
সেই মুহূর্তে
এই দিক থেকে ওই আরামবাগ দিকে গোলকল একটা বাস যাচ্ছিলো ওই বিপরীতমটা, আর ওই দিক থেকে বাস আসছিলো, তো ইয়ে মুখোমুখি সংঘর্ষ হয়।
আপনি বাসের মধ্যেই ছিলেন তো? কতজনের মতো আহত হয়েছে?
তিরিশ পঁয়ত্রিশ জন।
আপনার নাম?
বিক্রম ঘোষ, রামদিয়া।
বাড়ি?
খাতড়াগামী বাস।
অমরপুরের দিকে দুটো বাস বিপরীতমুখী, একটা এদিকে থেকে যাচ্ছে, একটা জয়রামবাটি থেকে আসছে। এই মুখোমুখি অবস্থায় অ্যাক্সিডেন্টটা হয়েছে। আমি কামারপুকুরেই ছিলাম। তারপর আমার কাছে ফোন আসে, এরকম একটা ঘটনা ঘটেছে, এখান থেকে রুগী অ্যাক্সিডেন্টে নিয়ে যাওয়া হচ্ছে কামারপুকুর হাসপাতালে। আমি তড়িঘড়ি ওখান থেকে এসে এসে দেখেছি, তখন জোনা দশেকের মতো ছিল, আস্তে আস্তে তিরিশ জনের মতো হয়েছে। তিনজনের অবস্থা খুবই খারাপ, তাদেরকে এখান থেকে রেফার করে আরামবাগ হাসপাতালে পাঠানো হচ্ছে। তার মধ্যে দুটো একটা বাচ্চা ছেলের মাথাতে আঘাতটা লেগেছে একটু বেশি। আর আমরা আছি, আশা করি ভালো হয়ে যাবে। আর
আপনার নাম?
আমার নাম মিতা পণ্ডিত, গোঘাট টু ব্লক জনস্বাস্থ্য কর্মী।
ঘটনাটা হচ্ছে দশটা পঁয়ত্রিশ চল্লিশ নাগাদ খাতড়া থেকে একটা গাড়ি আসছিল আরামবাগ অভিমুখে, আর একটা মিনি বাস যাচ্ছিল কোতুলপুরের দিকে। ঠিক অমরপুর যে কালী মন্দির আর ক্লাবের গায়েতে মাঝামাঝি জায়গাতে ওখানেতে ড্রেনের কাজ হচ্ছিল, তা সত্ত্বেও জায়গা যথেষ্ট ছিল, কিন্তু ওই খাতড়াগামী গাড়িটা হঠাৎ বাঁদিক থেকে একবারে চেপে ডান দিকে, ফলে দুটো গাড়ি একবারে মুখোমুখি সংঘর্ষ হয়ে গেছে। প্রায় পঁচিশ তিরিশ জন আহত হয়েছে। ওখানে আমরা সবাই মিলে গ্রামের মেম্বার, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রথম থেকেই আছেন, আমি স্পটে ছিলাম। সমস্ত রুগীকে হাসপাতালে ট্রান্সফার করে দিয়েছি এবং কিছু রুগীকে আরামবাগ ওনারা ট্রান্সফার করছেন। তাদের অবস্থা একটু ক্রিটিক্যাল, আঘাতটা খুব জোর লেগেছে।
কজনকে আরামবাগে রেফার করেছে?
আরামবাগ তিনজনকে আপাতত ট্রান্সফার করছেন, বাকি এখানে বেশ কিছু প্রাথমিক ট্রিটমেন্টের পর ছেড়ে দেওয়া হয়েছে। মোটামুটি তিরিশ পঁয়ত্রিশ জনের মতো পেশেন্ট এসেছিল, ঠিক আছে। আর আমার মনে হয় এটা রিকলেস ড্রাইভিংয়ের জন্য মূলত হয়েছে।
আর জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ প্রথম থেকেই আছে, আপনারা ওনার মতামত নিতে পারেন। আমার নাম অরুণ কুমার কেওড়া, হুগলি জেলা পরিষদের উপাধ্যক্ষ।